Apparel management professional. আমরা বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন সেক্টরে যারা ডিপ্লোমা করেছে, অনার্স করেছে, মাস্টার্স করেছে, কিন্তু চাকরি পাচ্ছে না, এই সকল উচ্চশিক্ষিত বেকারদের খুব স্বল্প সময়ে সংক্ষিপ্ত ট্রেনিং দিয়ে এই অ্যাপারেল সেক্টরে সংযুক্ত করার প্রয়াস নিয়েই এই ক্যাম্পের জন্ম। আমরা ঢাকাতে প্রায় 2 কোটির উপরে লোক বাস করি। এই 2 কোটি লোকের প্রায় 1.5 কোটি লোক ঢাকা শহরের বাহির থেকে আসা। তারা প্রত্যেকেই প্রবেশ করার সময় দুটি নদী পেরিয়ে আসেন, একটা হলো বুড়িগঙ্গা আর একটা হলো তুরাগ নদী। আপনাদের যাদের পক্ষে সম্ভব এই নদী দুটোর দিকে একবার তাকাবেন। এই নদী দুটোর পানির অবস্থা দেখে পানি মনে হবে না আপনাদের, আমার কালো রঙে ছেয়ে গেছে, যে পানি সম্পূর্ণভাবে ব্যবহারের অনুপযুক্ত। কিন্তু আমরা কখনোই খেয়াল করি না কেন এই পানি আমাদের ব্যবহারের অনুপযুক্ত, কারাই নদী দুটোর পানিটিকে দূষিত করে। আমরা অনেক কথাই বলি, কিন্তু আসল জিনিসটা হয় জানি না, আর না হয় জেনে শুনে আমরা চেপে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশে আমাদের অ্যাপারেল সেক্টরের টার্নওভার প্রায় $46 বিলিয়ন। তার মানে কোটি কোটি পিস গার্মেন্টস প্রতি বছর আমাদের বাংলাদেশে উৎপন্ন হয় এবং সেগুলো আমরা রপ্তানি করে থাকি। আমি আমার নিজের কথা বলবো না, আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পাবেন যে এক পেয়ার জিন্স তৈরি করতে 10,000 লিটার পানি লাগে। এবং আপনারা যারা স্বাস্থ্য সচেতন তারা সকলেই জানেন যে একজন সুস্থ সবল মানুষ প্রতিদিন 2.5 থেকে 3 লিটার পানি পান করি। সেই হিসাবে 10,000 লিটার পানি পান করতে আমাদের প্রায় 9 বছর লেগে যাবে। তাহলে বুঝেন, যতটুকু পানি পান করে একটা মানুষের জীবন 9 বছর বাঁচতে পারে, সেই পরিমাণ পানি খরচ করে আমরা এক পেয়ার জিন্স তৈরি করি। এই সম্পূর্ণ পানিটা আমাদের ভূগর্ভস্থ পানি থেকে আসে এবং এই পানিটা আমরা ব্যবহার করি জিন্সের সুতা তৈরি থেকে, ফেব্রিক, ফেব্রিকের পরে গার্মেন্টস, এই গার্মেন্টস এবং ফেব্রিক আবার আমরা ওয়াশ করি এবং পুরো পানিটাই কিন্তু আসে ভূগর্ভস্থ পানি, ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা তুলি এবং ব্যবহারের পরে আমরা আবার প্রকৃতিতে ছেড়ে দেই। নিয়মের বাধ্যবাধকতার কারণেই আমাদের বাংলাদেশে এখন সবগুলো কলকারখানার ইটিপি আছে, ইটিপি ব্যবহার করা হয় এবং ইটিপি দ্বারা মানে ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট ওই সকল ফ্যাক্টরির পরিত্যক্ত পানিকে পরিশোধিত করে আবার নেচারে ছেড়ে দেওয়া হয়। সেটা আমরা অন্যভাবেও করতে পারতাম যদি আমরা এই সারফেস ওয়াটার থেকে, যে কোনো নদী থেকে অথবা কোনো রিজার্ভার থেকে পানি আনতাম, সেই পানি আমরা ব্যবহার করতাম ডব্লিউটিপির মাধ্যমে এবং ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে সেই পরিশোধিত পানি দ্বারা আমাদের ডাইংয়ের কাজ, ওয়াশিংয়ের কাজ করতাম, করে আবার ইটিপির মাধ্যমে পরিশোধিত করে আবার নেচারে ছেড়ে দিতাম। তাহলে ভূগর্ভস্থ এই কোটি কোটি লিটার পানি প্রতি মুহূর্তে আমাদেরকে তুলতে হতো না। এবং এই অপরিকল্পিতভাবে অথবা অবিবেচকভাবে কোটি কোটি লিটার প্রতি মুহূর্তে ভূগর্ভস্থ পানি তোলার কারণে বাংলাদেশের মধ্যে এই ছোট্ট শহর ঢাকা শহরের ভিতরেই সকল ইন্ডাস্ট্রি থাকার কারণে এই ঢাকা শহরের আশেপাশেই এই সকল ইন্ডাস্ট্রি থেকেই এই কোটি কোটি লিটার প্রতিনিয়ত তোলা হচ্ছে। ফলে আমাদের ভূগর্ভস্থ পানির স্তর নেমে যাচ্ছে এবং বলতে গেলে ভারসাম্যহীন হচ্ছে দেশের অন্যান্য শহরের সাথে, অন্যান্য পরিবেশের স্থানের সাথে। এই ঢাকা শহরের পরিবেশটা আলাদাভাবে এত বিপুল পরিমাণ পানি প্রতিদিন তোলার ফলে আমাদের এই ঢাকা শহর ক্রমান্বয়ে একটা ঝুঁকির দিকে চলে যাচ্ছে। দেখা যাবে একদিকে ভূগর্ভস্থ পানির স্তর নেমে যেতে পারে, অন্যদিকে এই শহরটা ভূমিকম্পের সম্মুখীন হতে পারে। আসলে আমাদের আরো আগেই সজাগ হওয়া উচিত ছিল, বড় দেরি হয়ে গেছে। আমি বলবো আজ এবং এখন থেকে আমাদের একটা পরিকল্পনা গ্রহণ করা উচিত যে আগামী 5 বছর পরে আমরা আর ভূগর্ভস্থ পানি ইউজ করব না, আমরা পরিবেশের সারফেস ওয়াটার মানে উপরে অবস্থিত পানি, নদী, খাল, বিল অথবা যে কোনো রিজার্ভারের পানি ব্যবহার করব। সেই ট্রিটমেন্ট করা পানিকে ডব্লিউটিপির মাধ্যমে ট্রিটমেন্ট করে আমরা আমাদের ডাইং এবং ওয়াশিং কাজে ইউজ করব এবং ব্যবহারের পর সেই পানিকে আবার পরিশোধিত করে ইটিপির মাধ্যমে, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্লান্টের মাধ্যমে পরিশোধিত পানি আমরা আবার প্রকৃতিতে ছাড়বো। পুরো পানিটাই আমরা নিব ভূপৃষ্ঠের উপর থেকে সারফেস ওয়াটার হিসাবে। যে পানিটা আমরা পাই নদী, নালা, খাল, বিল থেকে নিব, আবার নদী, নালা, খাল, বিলই ছেড়ে দিব। আমরা ভূগর্ভস্থ পানি শুধুমাত্র খাওয়ার প্রয়োজনেই তুলব। এই হোক আমাদের ভবিষ্যৎ অঙ্গীকার। ধন্যবাদ ধন্যবাদ।